সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী শাহীওয়াল এবং গির গরুর দাম জানানোর চেষ্টা করি। এই যে একটি গির, চমৎকার মানের গিরটি দেখেন। আসসালামু আলাইকুম। এটার দাম কেমন চাইলেন?
আঙ্কেল দাম চাও 70।
70। কাস্টমার কেমন দাম বলে?
50।
50।
দাগের কারণে 50।
দাগের কারণে না, এটা লাম্পি হয়েছিল আর কি না?
এই বাচ্চাটার ল্যাম্পি হয়েছিল।
আপনি লাস্ট কেমন হলে বিক্রি করে দিবেন আশা করছেন?
60 62।
60-62 না? 60-62 হলে এটা বিক্রি হবে। বড় মানের একটি শাহিওয়াল গির, এটা তো গির গরু তাই না? দর্শক সালামু আলাইকুম। আপনি গরু কই?
এই যে আছে ওই
এইটা, এটা তো 100% না? এটার দাম কেমন চাইলেন?
85 যাওয়া।
85 চাওয়া না? কাস্টমার কেমন দাম বলে?
75 76 কয়।
75-76 না? টার্গেট
এটা 8,000 হলে দিয়ে দেবো।
78 হলে দিয়ে দেবো। আর কোথায়?
এই দুটা।
এই দুটা না? এই যে দুটা, এই জোড়াটার দাম কেমন?
1,25,000 চাওয়া,
1,25,000 চাওয়া না?
20,000 হলে দেওয়া যাবে।
20,000 হলে বিক্রি হবে না? কাস্টমার কেমন দাম বলে?
15-16 দাম কয়।
15-16 দাম বলে না? তো এইবার কোরবানের বড় গরু উঠান নাই আপনি?
গরু বড় গরু কিনে নে ভাই, বাজার খারাপ হবে
বাজার খুব খারাপ না?
এই জন্য।
আপনার নাম্বারটা বলেন।
01725 018 065।
01725 018 065। দর্শক আপনারা চিনেন নান্টু ভাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আপনারা নান্টু ভাইকে চিনেন। যদি এই ধরনের শাহিওয়াল গরু বা ক্রস গরু কিনতে চান তাহলে আপনারা নান্টু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক, আমি এই মুহূর্তে সারপ্রাইজড, আমার সামনে এখন একজন দাঁড়িয়ে আছেন, আপনারা চিনেন ভালো করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না আপনি? আজকে প্রথম রিপোর্ট করতে আসলেন গরু বাজারে না? কেমন গরুর বাজার দেখে আপনার কাছে কি মনে হচ্ছে?
পাল্টাপাল্টি অভিযোগ রয়েছে, ক্রেতারা বলছে দাম বেশি, বিক্রেতা বলছে দাম কম।
তাই? আচ্ছা, দাম কম।
বিক্রেতাদের যে যুক্তি যে খাদ্যদ্রব্যের দাম বেড়ে গেছে, এই কারণে তারা বেচে পড়তা করতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে বাজারে যেটা দেখলাম মাঝারি গরুর চাহিদাটা বেশি, বড় বা ছোট গরুর চেয়ে মাঝারি গরুর চাহিদা বেশি, এটা ক্রেতারা কিনছেন।
আচ্ছা আচ্ছা। দর্শক, উনি একজন, আমি এখন পরিচয় দিব না, উনি একজন গণমাধ্যম কর্মী, এটা হচ্ছে পরিচয় ওনার। উনি হচ্ছে ডিবিসির একজন রিপোর্টার, ডিবিসি। তো যাই হোক, ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক আর কি। তো আমি আপনাদেরকে এবার আবার ঘুরে ঘুরে দেখাই, শাহিওয়াল কিছু গরু দেখাই। এই যে এখানে একটি গরু,
একের গরু ভাই, একের বাচ্চা।
চমৎকার একটি শাহিওয়াল বাচ্চা। এটার দাম কেমন চাইলেন? 60,000 চাচ্ছেন না? কাস্টমার কি দাম বলে? 50, 51, 52 না? আপনার টার্গেট 55 না? 55 হলে এটা বিক্রি হবে। 55 না, 50-এর ধারে কাছে বেচতে হবে। আজকে বাজার নরম না, ঠিক আছে, বাজার এখন বাজার অনুসারে তো বিক্রি করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক দর্শক, স্বীকার করতে না চাইলেও কোনো উপায় নেই। এখানে একটি ক্রস গরু দেখায়, চমৎকার মানে একটি ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম 75।
75। কাস্টমার কেমন দাম বলে?
এটা কোয়া যাবে না ভাই,
হ্যাঁ, আপনার লাস্ট আশা কেমন হলে বিক্রি করবেন?
70 হলে বেশ।
70 হলে বিক্রি করবেন। 70 হলে এটা বিক্রি করবে। কাস্টমার কত বলছে সেটা বলা যাবে না। আচ্ছা যাই হোক, এখানে একটি শাহিওয়াল গরু দেখছি আমরা। গরুটা একটু ভালো করে দেখেন আপনারা। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন বাবা?
দাম চাচ্ছি 65,
65 না? কাস্টমার কেমন দাম বলছে?
55 ভাঙা 55,
55 ভেঙে না? আপনার টার্গেট কেমন আছে?
60 60 পার।
60 না? এটা গির নাকি? কান দেখে তো মনে হয় নেপালি গির। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এটা কি শাহিওয়াল? মাশাআল্লাহ।
এটার দাম কেমন চাইলেন? জি 60,000 না? কাস্টমার কেমন দাম বলে? 52-53। আপনার টার্গেট 55 না? 55 হলে এটা বিক্রি হবে। এইখানে আরেকটি আছে, এটা শাহিওয়াল, কিন্তু পার্সেন্টেজ কম আর কি। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? 65 না? কাস্টমার কি বলে? 52-55। টার্গেট কেমন? হ্যাঁ, 57-58 না? 57-58 হলে বিক্রি হবে। দর্শক, এইদিকে একটি শাহিওয়াল গরু দেখলাম। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন এটা?
দাম 57 58,
57-58। কাস্টমার কেমন দাম দিচ্ছে?
53 52,
টার্গেট
55 56।
55-56। এখানে একটি ছোট্ট বাচ্চা আছে দেখেন, চমৎকার কিউট। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটার? 50। কাস্টমার কি দাম বলে? 42-43। টার্গেট কেমন আপনার? 45-46, 45-46 টার্গেট। দর্শক, প্রচন্ড গরম, আমি হাঁপিয়ে গেছি, চেষ্টা করছি তারপরেও।